আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো একজন খামারির বাস্তবতা সম্পর্কে, যে একটা খামারি হতে হলে কি কি বাস্তবতার সম্মুখীন আপনাকে হতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনাকে খামারি হতে হলে আপনার মেন্টালি টোটালি আপনার মানসিকভাবে প্রস্তুত হতে হবে। আপনি যদি মানসিকভাবে প্রস্তুত না হন সেক্ষেত্রে আপনি খামারে ভালো কিছু করতে পারবেন না। আপনাকে টোটাল মানসিকভাবে প্রস্তুত হতে হবে যে আপনি একজন খামারি হবেন, এবং সেই খামারি হতে হলে আপনাকে অবশ্যই খামারে লেগে থাকতে হবে। যদি আপনি খামারে লেগে না থাকেন আপনি খামারে ভালো কোনো কিছু আশা করতে পারবেন না। কারণ হচ্ছে খামারে আপনাকে এমন খামারি ব্যবসাটা এরকম একটা ব্যবসা, আপনি খামার যখন করবেন এরকম না যে আজকে আপনি খামার করলেন কালকে থেকেই আপনার টাকা আসা শুরু করলো, বিষয়টা এরকম না। বিষয়টা খামার দীর্ঘ পরিকল্পনার বিষয়। আপনি যখন খামার করবেন তখন অবশ্যই সুপরিকল্পিতভাবে খামার করতে হবে। আপনি যত ব্যবসায়ী করেন, হয়তো ব্যবসায় আজকে টাকা লাগাবেন কালকে থেকে টাকা আসবে, বিক্রি শুরু হবে। আর একটা খামারের ক্ষেত্রে এরকম না বিষয়টা। খামার করে খামারে লেগে থাকতে হবে। খামারে লেগে থাকলে খামারের থেকে আপনি আর্ন করতে পারবেন। আর খামার যখন করবেন, খামার করার পরে মিনিমাম আপনাকে এক দুই বছর অপেক্ষা করতে হবে ওই খামার থেকে প্রফিট আনার জন্য। তার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে যে দুই বছর আপনি খামারটাকে টেনে নিয়ে যাবেন, দেন আপনি এই খামার থেকে রেজাল্ট পাবেন। তাছাড়া আপনি রেজাল্ট পাবেন না। বিষয়টা যদি আপনি খামার করার সময় অবশ্যই আপনাকে ম্যানেজমেন্টের দিকে ফোকাস করতে হবে, আপনি নিজে খামার পরিচালনা করতে হবে। কারণ খামার আপনি লোক দিয়ে যখন পরিচালনা করবেন তখন নানাবিধ সমস্যার সম্মুখীন হবেন। আর আপনি যখন নিজে থেকে লোক দিয়ে কাজ করাবেন তখন ওই সমস্যাগুলো আপনাকে কম ফেস করতে হবে। আপনি যদি খামারে পর্যাপ্ত সময় দিতে না পারেন তাহলে আপনি অনেক বড় বড় প্রবলেমের সম্মুখীন হবেন। বিশেষ করে খামারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি যে খামারে লোকজন দিয়ে কাজ করাবেন, হুট করে দেখবেন তারা চলে গেছে সবাই একসাথে। এর জন্য আগে পরিকল্পিতভাবে খামার তৈরি করুন, খামার বাস্তবতা সম্পর্কে জানুন, বুঝুন, দেন খামার তৈরি করুন।
খামারে লেগে থাকতে পারলে অবশ্যই খামারে ভালো কিছু করা সম্ভব। আর আমরা চাই সবসময় দেশের মধ্যে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক, চাকরির পিছনে না ঘুরে অন্যকে চাকরি দেখ। আমাদের দেশের আমিষের চাহিদা পূরণ হবে। আমরা আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে কাজ করতেছি। আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, নতুন নতুন খামার তৈরি হবে, তাহলে আমরা দুধে মাংসে পরিপূর্ণ হব। আর খামার করতে গেলে অবশ্যই আপনি আগে চিন্তা ভাবনা করবেন, আপনি ফ্যাটেনিং করবেন না ডেইরি করবেন, দুইটা বিষয় সেপারেটলিভাবে চিন্তা ভাবনা করে দেন খামারে হাত দিবেন। খামারের বাস্তবতা অনেক কঠিন। আপনি যখন একজন খামারি হবেন তখন বুঝতে পারবেন এ বাস্তবতা। এজন্য আগে খামার সম্পর্কে ধারণা নিয়ে দেন খামার তৈরি করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।